অনেক যত্ন করেও শুকিয়ে যাচ্ছে বাড়ির তুলসী গাছ। মাত্র দশ টাকা খরচে গাছ ভরবে সবুজ পাতায়। জানুন ট্রিক্স। বাড়ির তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে অথবা আগের মতো সবুজ দেখাচ্ছে না, তাহলে এই দশ টাকায় ঘরোয়া প্রতিকারটি সাহায্য করবে। এটি তুলসী পাতা ঘন, সবুজ এবং সুগন্ধিও করে তোলে। কীভাবে করবেন আসুন আজকের ভিডিওতে জেনে নিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Tapati Dutta, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভরতপুরে তুলসী গাছটি কেবল ধর্মীয়ভাবে সম্মানিত নয়, পরিবেশ ও স্বাস্থ্য উভয়ের জন্যই উপকারী বলে বিবেচিত হয়। এখন তুলসী গাছকে সবুজ ও সুস্থ রাখার জন্য একটি নতুন ঘরোয়া বাগান প্রেমীদের মধ্যে জনপ্রিয়তা পাচ্ছে। ইপসম লবণের ব্যবহার উদ্ভিদের ম্যাগনেসিয়াম এবং সালফারের একটি মূল উপাদান, যা উদ্ভিদের বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক। উদ্যান বিশেষজ্ঞ মুকুট ব্যাখ্যা করেছেন, ইপসম লবণের ম্যাগনেসিয়াম গাছগুলিকে ক্লোরোফিল তৈরি করতে সাহায্য করে, যা তুলসী পাতাকে গভীর সবুজ এবং প্রাণবন্ত দেখায়। সালফার গাছের শিকড়কে শক্তিশালী করে এবং নতুন অঙ্কুরের বৃদ্ধিকে উৎসাহিত করে। নিয়মিত ব্যবহার করলে তুলসী গাছ কেবল ঘন হবে না, বরং আরও ফুল এবং বীজও উৎপাদন করবে। ইপসম লবণের সঠিক ব্যবহার তুলসী গাছের অসংখ্য উপকারিতা প্রদান করে, যার মধ্যে রয়েছে পাতাগুলিকে আরও সতেজ এবং উজ্জ্বল করা এবং গাছের শিকড় এবং নতুন অঙ্কুরের বৃদ্ধি ত্বরান্বিত করা। এটি ফুল এবং বীজ উৎপাদন বৃদ্ধি করে এবং কিছু সাধারণ কীটপতঙ্গ ও ছত্রাককে দূরে রাখতে সাহায্য করে। ইপসম লবণ দুটি উপায়ে তুলসীর ওপর ব্যবহার করা যেতে পারে। প্রথমত হলো, এক লিটার জলে প্রায় এক চা চামচ ইপসম লবণ গুলে নিন। প্রতি পনেরো থেকে কুড়ি দিন অন্তর এই মিশ্রণটি তুলসী পাতায় হালকাভাবে স্প্রে করুন। নিশ্চিত করুন পাতাগুলি শুকিয়ে গিয়েছে এবং দুপুরের প্রখর রোদে কিন্তু স্প্রে করবেন না। অপরন্তু পাত্রের মাটিতে এক থেকে দু চা চামচ ইপসম লবণ যোগ করুন। এরপর জল দিন। একটি গাছের শিকড়কে পুষ্টি শোষণ করতে এবং দক্ষতার সাথে বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করে। সতর্কতা অবলম্বন করাও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত পরিমাণে ইপসম লবণ গাছের ক্ষতিও হতে পারে।
মাসে একবার বা দুবারের বেশি কিন্তু এটি প্রয়োগ করবেন না। অতিরিক্ত ব্যবহারে মাটিরও ক্ষতি হতে পারে। সঠিক পদ্ধতি ব্যবহার করুন। নিয়মিত ইপসম লবণ ব্যবহার করলে তুলসী গাছ আরও সুগন্ধি, স্বাস্থ্যকর এবং ঘন হয়। অতএব আপনি যদি আপনার বাড়ির তুলসী গাছটিকে সবুজ এবং ঘন করতে চান, তাহলে এই পদ্ধতি গ্রহণ করুন, যাতে আপনার গাছ সবুজ ও সুন্দর হয়ে ওঠে। বন্ধুরা, এই ছোট্ট ট্রিক্সটি কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দেবেন। বন্ধুরা, অবশ্যই শেয়ার করবেন। শেয়ার না করলে কিন্তু অন্য বন্ধুরা জানার সুযোগ পাবে না। শেয়ার অবশ্যই দরকার। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন রাখুন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের অজস্র ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো বাই বাই।